অপহরনের ৭ দিনে উদ্ধার হননি অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী ও টমটম চালক। এ নিয়ে খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়ি সদরের গিরিফুল এলাকা থেকে গত বুধবার ১৬ এপ্রিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী ও টমটম চালকসহ ৬ জনকে অপহরনের ৭ দিন পেরিয়ে গেলেও তাদের উদ্ধার করতে পারেনি প্রশাসন। তবে তাদের দ্রুত উদ্ধারের জন্য কাজ করছেন বলে জানালেন পুলিশ সুপার আরেফিন জুয়েল ও জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. গত বুধবার ১৬ এপ্রিল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস সন্তু লারমা সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার তথ্য, প্রচার ও প্রকাশনা সম্পাদক রিবেক চাকমা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী ও টমটম চালক অপহরণ হওয়া বিষয়ে জানানোর পর থেকে খাগড়াছড়ির সেনাবাহিনী, পুলিশের যৌথ বাহিনীর একাধিক টিম তাদের উদ্ধার অভিযানে নামেন, কিন্তু অপহরণের ৭ দিন পরও তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। যে এলাকা থেকে তাদের অপহরণের অভিযোগ করা হয়েছে সে এলাকার লোকজন ও জনপ্রতিনিধিরা অপহরণের বিষয়টি অবগত নয় বলে জানান। তারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছেন, তবে এই বিষয়ে কোনো খবর পেলে তারা তা প্রশাসনকে জানাবেন।
আমাদের কুকিছড়া এলাকায় যে পাঁচজন শিক্ষার্থী এসেছিল সেটা আমাদের কিন্তু জানা নাই এবং কোন এলাকা থেকে টমটম ড্রাইভার নেওয়া হয়েছে সেটাও আমাদের এখনও সঠিক তথ্য নাই। তো আমি একজন সাবেক চেয়ারম্যান হিসেবে যদি ভবিষ্যতে এই তথ্যগুলো পাওয়া যায় তাহলে অবশ্যই আমি প্রশাসনের সাথে যোগাযোগ করব।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছি পাঁচজন শিক্ষার্থী অপহরণ হয়েছে। এই বিষয়ে কেউ আমার কাছে অভিযোগ করে নাই, কেউ আমার কাছে আসে নাই। শুধু আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জেনেছি। এই বিষয়ে আমি কিছু জানি না। আর যদি কোনো তথ্য পেয়ে থাকলে আমি এটা প্রশাসনিকভাবে আমি অবগত করব। টমটম চালকটা আমি শুনেছি, কিন্তু এও তো আমার কাছে কেউ আমার কাছে কেউ যোগাযোগ করে নাই, কেউ তথ্য দিয়ে নাই আমাকে বিষয়টা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী অপহরণের বিষয়টি আমরা পত্রিকায় দেখতেছি, আমরা ফেসবুকে দেখতেছি। বাস্তবতা কতটুকু আমরা কিন্তু আসলে কেউ কিছু জানি না। তবে নিরাপত্তা বাহিনীর যে অভিযান, সেখান থেকে মনে হয় যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে। তো যদি ঘটনা ঘটে থাকে, যারা অপহরণের শিকার হয়েছেন তাদের পরিবারবর্গ থানায় আসা উচিত, আদালতেও আসা উচিত, নিরাপত্তা বাহিনীর কাছে যাওয়া উচিত। তাহলে নিরাপত্তা বাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতা করলে তো এটার একটা প্রতিকার পাওয়া যাবে, কিন্তু এগুলোর কিছুই হচ্ছে না। আমরা মনে করি আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সির কে আমরা আমাদের প্রত্যেক নাগরিক সহযোগিতা করা উচিত। তাহলেই এই ধরনের অপহরণ বা চাঁদাবাজির শিকার বা গুমের শিকার বা অন্য অন্য যে কোনো অপরাধীদেরকে ধরতে মানে সহজ হবে।
শিক্ষার্থীদের উদ্ধারের জন্য সেনাবাহিনীর নেতৃত্বে অভিযান পরিচালিত হচ্ছে। প্রতিনিয়ত অভিযান পরিচালনা করা হচ্ছে। যখন যেখানে তথ্য পাচ্ছেন সে তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হচ্ছে। তবে এখনও বলার মতো সাফল্য নেই, শিক্ষার্থীদের উদ্ধার করা যায়নি, তবে অভিযানের মাত্রা বাড়ানো হয়েছে। খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekhar Islam Khandakar বলেন, আইনশৃঙ্খলা মিটিংয়ে এ নিয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে সকল আইনশৃঙ্খলা বাহিনী একযোগে কাজ করছেন। আশা করা যাচ্ছে দ্রুত পরিস্থিতির উত্তরণ ঘটবে।
চিটাগাং ইউনিভার্সিটির ৫ জন ছাত্র অপহৃত হয়েছে আমাদের এখানে গিরিফুল নামক জায়গা থেকে ১৬ তারিখ সকালবেলায়। এইটা নিয়ে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে। আমরা প্রতিনিয়ত অভিযান করছি এবং যখন যেখানে যে তথ্য পাচ্ছি আমরা সেই তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হচ্ছে। বাট এখন পর্যন্ত আসলে বলার মতো বা আমাদের এই অভিযানের সাফল্য নেই বা আমরা উদ্ধার করতে সক্ষম হইনি। তবে আমরা অভিযানের মাত্রা আরো বাড়িয়েছি।
এদিকে গত শনিবার বিকালে মানিকছড়ি উপজেলার ধর্মগড়স্থ চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক সংলগ্ন ময়ূরখিল বিলে থাকা রবি টাওয়ার মেরামত আসেন দুজন টেকনিশিয়ান। মুহূর্তের মধ্যে সেখানে হাজির কয়েকজন সশস্ত্র সন্ত্রাসী টেকনিশিয়ানদের টাওয়ার থেকে নামিয়ে জোরপূর্বক মোটরসাইকেলে তুলে নিয়ে যায় অজ্ঞাত স্থানে। সড়কে চলাচলরত একাধিক প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ না করে জোরপূর্বক টেকনিশিয়ানদের নিয়ে যাওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। উল্লেখ্য, গত বুধবার ১৬ এপ্রিল সকালে বৈশাখী উৎসব শেষে খাগড়াছড়ি থেকে চট্টগ্রামে ফেরার পথে ৫ শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। এই ঘটনায় শুরু থেকে ইউপিডিএফ পোষিত গ্রুপকে দায়ী করে আসছেন সন্তু লারমার জেএসএস সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি নিপুণ ত্রিপুরা। তবে অভিযোগ অস্বীকার করেছেন ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গ মারমা।
ধন্যবাদ। আমাদের আপনারা জানেন যে আমাদের গত কয়েকদিন আগে আমাদের আইন শৃঙ্খলা মিটিং, জেলা আইন শৃঙ্খলা কমিটি মিটিং অনুষ্ঠিত হয়েছে। আমরা এই মিটিংয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এবং আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা এই নিয়ে একযোগে কাজ করছি এবং আমাদের সম্মিলিতভাবে আমাদের একটি প্রচেষ্টা রয়েছে আমাদের এই অবস্থা থেকে উত্তরণের জন্য। আমরা এই বিষয়ে সচেষ্ট আছি এবং আমাদের সর্বোচ্চ আমরা আমাদের লেভেলে যেটি সর্বোচ্চ আছে সেটি আমরা প্রয়োগ করছি এই বিষয়টি থেকে উত্তরণের জন্য। আমাদের হচ্ছে আমরা কাজ করছি একযোগে এবং হচ্ছে আমরা চেষ্টা করছি যাতে আমরা এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারি।
এক পরিসংখ্যানে দেখা যায়, ৪ সশস্ত্র সংগঠনের চাঁদাবাজি, আধিপত্য বিস্তার ও চাঁদা ভাগবটোয়ারা নিয়ে পার্বত্য চট্টগ্রামে চুক্তির পর এ পর্যন্ত সহস্রাধিক মানুষ খুন হয় এবং ১৫০০ গুম হয়েছে। খাগড়াছড়ি থেকে CHT Bangla TV.